ভোটের ফলাফল ঘোষণায় কোনো টালবাহানা সহ্য করা হবে না। ভোট শেষের সর্বোচ্চ ১২ ঘন্টার মধ্যে রেজাল্ট না দিলে বুঝে নেওয়া হবে এর পেছনে অসৎ উদ্দেশ্য আছে। রাজধানীর নয়াপল্টনে ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভায় এমনই কঠোর হুঁশিয়ারি দিলেন ঢাকা ৮ আসনের বিএনপি প্রার্থী মির্জা আব্বাস। একই সাথে নেতাকর্মীদের সতর্ক করলেন জাল ভোট ও ৪০ লাখ বোরকার এক আজব ষড়যন্ত্র নিয়ে। শনিবার হাব, বায়রা ও অ্যাটাপ নেতাদের সাথে নির্বাচনী মতবিনিময় সভায় মির্জা আব্বাস অভিযোগ করেন, সারা দেশের নির্বাচন বানচাল করতে একটি মহল শুধু ঢাকা ৮ আসনকেই টার্গেট করেছে এবং উস্কানি দিচ্ছে। তিনি স্পষ্ট জানিয়ে দেন, ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত কোনো পোলিং এজেন্ট কেন্দ্র ছাড়বে না। শেখ হাসিনার স্টাইলের সাথে তুলনা করে তিনি বলেন, হাসিনা বিদায় নিলেও মানুষ এখনও পুরোপুরি স্বস্তিতে নেই, কেবল পুলিশি অত্যাচার কমেছে। নাম না করে তরুণ প্রতিপক্ষকে অর্বাচীন বালক ও আঙ্গুল ফুলে কলাগাছ আখ্যা দিয়ে তিনি বলেন, ১৭ বছরের আন্দোলনের ফসল এই নির্বাচন কোনো দান নয়। তবে সবচেয়ে বিস্ফোরক মন্তব্য ছিল ভুয়া ভোট নিয়ে। আব্বাস দাবি করেন, একটি দল নাকি ৪০ লাখ বোরকা বানিয়েছে, যা পরে পুরুষরা নারী সেজে জাল ভোট দিতে পারে। এ বিষয়ে কর্মীদের সর্বোচ্চ সজাগ থাকার নির্দেশ দেন এই বর্ষিয়ান নেতা। প্রবীণ এই নেতার অভিজ্ঞতার ঝুলি আর এমন সব চাঞ্চল্যকর অভিযোগ ভোটের শেষ মুহূর্তে ঢাকা ৮ আসনের সমীকরণে কী প্রভাব ফেলে, এখন সেটাই দেখার বিষয়।